ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। কামদা একাদশী দু হাজার পঁচিশের তিথি কতক্ষণ পর্যন্ত থাকছে, ব্রহ্ম মুহূর্ত কখন থেকে শুরু, শুভ যোগের সময় এবং এই ব্রতের মাহাত্ম্য কথা আমি সবটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অল বটন প্রেস করে রাখুন, যাতে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যান। আর তথ্যমূলক ভিডিওগুলো সকলের সাথে শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন সোজা চলে যাই, কামদা একাদশীর তিথি কখন পড়েছে। হরে কৃষ্ণ। হিন্দু ধর্মে একাদশী ব্রতের বিশেষ গুরুত্ব রয়েছে। বছরে মোট চব্বিশটি একাদশীর ব্রত পালন করা হয়, এটা আপনারা জানেন। একটা কৃষ্ণপক্ষে পড়ে, একটা শুক্লপক্ষে পড়ে। একাদশীর ব্রত ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। কামদা একাদশী ব্রত চৈত্র মাসের শুক্লপক্ষে পালন করা হয়। এইবার জেনে নিন কামদা একাদশীতে পুজোর সময়, পুজোর পদ্ধতি, পালনের সময় সবটাই আমি বলবো। একাদশী তিথি শুরু হচ্ছে এপ্রিল মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ রাত আটটা। একাদশী তিথি শেষ হচ্ছে এপ্রিল মাসের আট তারিখ দু হাজার পঁচিশ রাত নটা বারো। উদয়া তিথি কামদা একাদশীর ব্রত আটই এপ্রিল মঙ্গলবার পালন করা হবে। কামদা একা অনেকে এটা বুধবারেও পালন করবে, উদয় তিথি অনুযায়ী যার যেরকম মনে হয়। তো ব্রহ্ম মুহূর্ত আমি বলে দিচ্ছি পুজোর সময়টা কখন। চারটে বত্রিশ মিনিট থেকে শুরু, পাঁচটা আঠেরো মিনিটে শেষ ব্রহ্ম মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে এগারোটা আটান্ন থেকে, সকাল এগারোটা আটান্ন থেকে রাত্রির বারোটা আটচল্লিশ পর্যন্ত। বিজয় মুহূর্ত হচ্ছে আড়াই দুপুর আড়াইটা থেকে দুটো কুড়ি অবধি দুপুরবেলা। অমৃতকাল পড়েছে সকাল ছটা তেরো মিনিট থেকে সাতটা পঞ্চান্ন পর্যন্ত সকালবেলা। সর্বার্থ সিদ্ধি যোগ ছটা তিন মিনিট থেকে সকাল সাতটা পঞ্চান্ন মিনিট অবধি। রবিযোগ সকাল ছটা তিন মিনিট থেকে সাতটা পঞ্চান্ন মিনিট অবধি। কামদা একাদশীর ব্রতের পালনের সময় হচ্ছে নয়ই এপ্রিল করা হবে। কামদা একাদশী ব্রতের পালনের সময় হচ্ছে সকাল ছটা দু মিনিট থেকে সকাল আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই হচ্ছে পালনের সময়। এটা কিভাবে পুজো পদ্ধতি আমরা করব? সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরব, ভগবান বিষ্ণুর ধ্যান করে ব্রতের সংকল্প করব। তারপর ভগবান বিষ্ণুর ছবি একটা প্রতিষ্ঠা করতে হবে, স্থাপন করতে হবে, বাড়িতে থাকলে লাগবে না। ভগবান বিষ্ণুকে মালা, হলুদ, চন্দন, অক্ষত ফল, মানে যেটা কোনো খুঁত নেই, ফুল ফল অর্পণ করব। ভোগে বেসনের লাড্ডু, ক্ষীর অথবা মিষ্টি ইত্যাদি অর্পণ করতে পারবেন।
ভগবান বিষ্ণুর আরতি করুন এবং একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। এবার আমি সোজা চলে যাব ব্রতের মাহাত্ম্য কথা বা ব্রত কথা। হিন্দু ধর্ম অনুযায়ী শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্ধ পুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী হয়। সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত মানে যায়ও, উন্নতিও হয়, তবুও তার অধঃপতন হয়, যেহেতু সে শস্যদানা গ্রহণ করে। তার মানে একাদশীর দিন আমাদের শস্যদানা গ্রহণ করা একেবারেই উচিত নয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমি মাহাত্ম্য কথা শুরু করার আগে একটা কথা বলে নিই। আমি রাত্রে যেহেতু ভিডিও আপলোড করি, কিন্তু এখন করছি এই কারণেই, কারণ দুদিনই পালন করছে অনেকেই একাদশী, কেউ মঙ্গলবার কেউ বুধবার। তাই আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা দিনে দিনেই আপলোড করে দিচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয়, তাহলে ব্রত কথাটা আপনারা শুনতে পারবেন। তো চলুন চল চলা
সোজা ব্রত মাহাত্ম্য কথা।
বিধি অনুসারে যারা একাদশী উপবাস করতে পারে না অথবা ব্রতদিনে সাধুসঙ্গ হরিকথা শুনতে পারে না, তারা কিন্তু ওই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে অসীম সৌভাগ্যের অধিকারী হবে। চলুন এবার জেনে নিই কামদা একাদশীর মাহাত্ম্য কথা। চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বলেন, হে মহারাজ, কামদা একাদশী তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। তিনি গন্ধর্ব, কিন্নর এবং অপ্সরাদের দ্বারা সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরাদের মধ্যে শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব দুজন স্বামী ও স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজ্যসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল, ফলে সঙ্গীতে স্বর লয় তাল বিপর্যয় ঘটল। তখন কর্কটক নামে এক নাগ ললিতের এই মনোভাব বুঝতে পারল।
জ্ঞানের ছনফঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে তখন জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুই রাক্ষস হ বলে অভিশাপ দান করলেন। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো এবং ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এইরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে গমন করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে লাগলো। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষি শৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তখন ললিতা বলল, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তুমি তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ, পর মুনির সব কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলেন। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ করা মাত্র ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহে প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা যদি শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণ করা যায় তাহলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অথ কামদা একাদশীর ব্রত কথা সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তো নারায়ণের যারা উপোস করেছেন, এই কামদা একাদশীর ব্রত যারা করেছেন, তারা অবশ্যই কিন্তু এই ব্রত কথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। আর আত্মীয় পরিজন সকলের সাথে ভিডিওটা শেয়ার করবেন। ভগবানের কথা শ্রবণ করা, শেয়ার করা দুটোই পুণ্য লাভ। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য, ভগবানের কথা শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নারায়ণ ভোলেনাথ সকলকে ভালো রাখুক, মা তারা সকলকে সুস্থ রাখুক, এটাই বলে আজকে ভিডিওটা শেষ করি। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধা গোবিন্দ, জয়।